ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। পরম পূজনীয় শ্রীমৎ স্বামী ভজনানন্দজি মহারাজ, আমাদের সংঘের অন্যতম সহা সংঘাধ্যক্ষ, প্রীতিভাজন স্বামী নিত্যমুক্তানন্দজি, আজকের অন্যান্য বক্তাদ্বয় স্বামী বেদপুরুষানন্দ এবং স্বামী ওজময়ানন্দ, উপস্থিত পূজনীয় এবং শ্রদ্ধেয় সন্ন্যাসীবৃন্দ, প্রীতিভাজন ব্রহ্মচারীবৃন্দ, সারদা মঠের মাতাজিগণ এবং আজ এই অপরাহ্নকালীন ধর্মসভায় উপস্থিত ভক্তমণ্ডলী, আমরা তিনটি অত্যন্ত মনোমুগ্ধকারী সারগর্ভ ভাষণ শুনলাম। হয়তো এরপরে আজকের দিনের জন্য আর তেমন কিছু প্রয়োজনীয়তা ছিল না, কিন্তু সভাপতির ভাষণ এটি হচ্ছে একটি রিচুয়াল। সেই রিচুয়ালটি কাউকে না কাউকে সভাপতি রূপে পালন করতে হয়। সভাপতি ভাষণের একটি উল্লেখযোগ্য দিক হচ্ছে যে ভাষণটির একটি সুবিধা আছে, একটি অসুবিধাও আছে। সুবিধা হচ্ছে যে সভাপতি যদি কিছু ভুল থাকেন, তার ভুল সংশোধন করবার মতো কেউ আর থাকে না, এটা ওর প্রেরোগেটিভ। আর অসুবিধে হচ্ছে যে উনি যা বলবেন বলে ভেবে এসেছিলেন, হয়তো আগের বক্তারা তার সবই বলে দিয়েছেন। এটি হচ্ছে ডিসঅ্যাডভান্টেজ। সে যাই হোক, আমার দু তিন দিন ধরে মনে হচ্ছিল যে এই ঠাকুরের জন্মতিথিতে অত্যন্ত প্রয়োজন আলোচনা করা। শুধু ঠাকুরের জন্মতিথিতেই নয়, এই আলোচনা সমাজে চলতে পারে শ্রীরামকৃষ্ণ দুজনকে বলেছিলেন নিজের ছবি দেখিয়ে, একজন মথুরবাবু মথুরানাথ বিশ্বাস, আরেকজন আমাদের মা ঠাকরুন, বলেছিলেন কালে এই ফটো ঘরে ঘরে পুজো হবে। আমরা দেখছি, আমরা যখন ভারতবর্ষের বলতে দ্বিধা নেই রাজনৈতিক পরিসরের দিকে তাকাচ্ছি, সে পশ্চিমবঙ্গের হুগলি জেলাই হোক অথবা ভারতবর্ষের নতুন দিল্লি হোক, নাগপুরই হোক, একটি শব্দ, একটি শব্দবন্ধ আবশ্যিক হয়ে দাঁড়িয়েছে আজকে, এবং সেটি হচ্ছে রামকৃষ্ণ বিবেকানন্দ। আমরা জীবনের সমস্ত স্তরে দেখতে পাচ্ছি একটি শব্দ অপরিহার্য হয়ে পড়েছে, আন্তর্জাতিক স্তরে, জাতীয় স্তরে, পরিবার স্তরে, সমাজের স্তরে, সর্বত্র এই যে শব্দবন্ধটি রামকৃষ্ণ বিবেকানন্দ, সেই শব্দবন্ধটি অত্যন্ত অপরিহার্য হয়ে পড়েছে। এবং সেই জন্যই আমরা দেখতে পাই যে যারা নাকি বলে থাকেন রিলিজিয়ান is an opium, তারাও আজকে শ্রীরামকৃষ্ণকে অস্বীকার করতে পারছেন না, সাদরে গ্রহণ করছেন, স্বাগত জানাচ্ছেন। পশ্চিমবঙ্গের বিধানসভায় প্রথাগতভাবে শ্রী মায়ের ফটো রয়েছে, যার উদ্ঘাটন করেছিলেন আমাদের প্রাক্তন সাধারণ সম্পাদক স্বামী স্মরণানন্দজি মহারাজ। তো কেন আজকে যদি প্রশ্ন করা হয়, অনেকেই করেন, আমাদের কাছে আসে লোকেরা, বিভিন্ন স্তরের লোকেরা, তারা কখনো কখনো করেন করেন না তেমন নয়। কি বলেন? বলেন যে একবিংশ শতাব্দীতে এসে কি আর শ্রীরামকৃষ্ণের কোনো প্রাসঙ্গিকতা আছে? আমার মনে পড়ে দু হাজার এগারো সাল আমাদের কলকাতার একটি অত্যন্ত প্রসিদ্ধ বৈদ্যুতিন মাধ্যম, সেখানে একজন তথাকথিত বুদ্ধিজীবী বলেছিলেন যে Swami Vivekananda is a matter of the past, স্বামী বিবেকানন্দের কথা আর কেউ মনে করে না, শুধু ওই Belur Math এর কিছু মুণ্ডিত মস্তক সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের নিয়ে কীর্তন করেন এবং স্বামী বিবেকানন্দ করাকে ব্যর্থ প্রয়াস করেন প্রচার করবার জন্য।
আমার মনে হয় দুর্ভাগ্যের কথা যে সেই বুদ্ধিজীবী আজ আর নেই আমাদের মধ্যে। নাহলে আমি অবশ্যই সেই বুদ্ধিজীবীর সঙ্গে দেখা করে প্রশ্ন করতাম যে আজকের এই যে একবিংশ শতাব্দী, তাতে যদি কারো চোখ খোলা থাকে, যদি কারো কান খোলা থাকে, তাহলে কি মনে হয় সেই বুদ্ধিজীবী? এই কোভিড হলো, কোভিডের সময়ে একটা যুগান্তকারী বই বেরিয়েছে অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে। সেই বইটি কি? বইটির নাম হচ্ছে Global Governance and Emergence of Global Institutions for the Twenty First Century. এটি হচ্ছে বইটির নাম। তার লেখক হচ্ছে অগাস্তো লোপেজ ক্লারোস, আর্থুর এল ডা আর্থুর এল ডা মাজাগ্রফ, এই তিনজন মিলে বইটি লিখেছেন। বইটিতে প্রথম অধ্যায়ের কি নাম? প্রথম অধ্যায়ের নামটি হচ্ছে The Challenges of the Twenty First Century. একবিংশ শতাব্দীতে কী কী চ্যালেঞ্জ রয়েছে, সেই চ্যালেঞ্জগুলো, যে কাঠিন্যগুলো, সেই কাঠিন্যগুলো কী কী, এই প্রসঙ্গে অনেক কথা ওরা লিখেছেন, ভালো ভালো কথা। কয়েকটি লাইন আমরা পড়তেই পারি। ওরা লিখছেন, Our present epoch seems to be increasingly characterized by fear of the future. Our present epoch seems to be increasingly characterized by fear of the future, with growing insecurity, social fragmentation and polarization. আরও বলছেন, and a lack of hope, even among the young who often face a more uncertain future than that of their parents. এটি তাদের বক্তব্য। তো এখন এই যে Global Governance and Emergence of Global Institutions for the Twenty First সেঞ্চুরিতে এই যে লেখকত্রয়, ওরা এই আশঙ্কা প্রকাশ করেছেন, আশঙ্কা একেবারে অমূলক সে কথাও বলা যাবে না, কিন্তু এই বিংশ শতাব্দীর প্রথম তিনটি দশক শেষ হওয়ার আগেই, প্রথম তিনটি দশকের অন্তিম ক্ষণের আগেই আমাদের আশা দিয়ে গেলেন। আশা দিয়ে গেলেন কে? আশা দিয়ে গেলেন, তার নাম আপনারা সবাই জানেন, সবাই না জানলে অনেকেই জানেন, রোমা রোলা। ফ্রান্সের রোমা রোলা। তিনি কি বলেছেন? তিনি বলেছেন, যে সেই অনাগত কিন্তু অম কিন্তু অনিবার্য আবির্ভাবের অমোঘ উপলব্ধির মাঝেই তিনি খুঁজে পেয়েছিলেন এমন একজন ভাগবত মানুষকে, যিনি তার বিচারে ছিলেন সমাসন্ন বিপন্ন বিশ্বের সেভিয়ার, ত্রাতা। সনাতন ভারতবর্ষের সহস্র সহস্র বছরের আধ্যাত্মিকতার যাবতীয় ঐতিহ্যের মণিমঞ্জুষাকে সেই জীবনের প্রতিটি মুহূর্ত থেকে পাবন জ্যোতিতে বিচ্ছুরিত হতে থেকে মুগ্ধ হয়েছিলেন এই পাশ্চাত্যের ঋষি রোমারোলা। গভীর আত্মপ্রত্যয় নিয়ে তিনি এই মহামানবের জীবনী লিখেছিলেন, লাইফ অফ শ্রীরামকৃষ্ণ। সেই বইয়ের শুরুতে তার পাশ্চাত্য পাঠকদের উদ্দেশ্যে যে কটি কথা তিনি লিখেছিলেন, একবিংশ শতাব্দীর এই ক্রান্তি লগ্নে দাঁড়িয়ে সে কথাকে আরও বেশি প্রাসঙ্গিক, সার্বজনীন এবং প্রয়োজনীয় বলে আমাদের মনে হয়। তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন, তার কথাই উদ্ধৃতি দিচ্ছি বাংলায়, কেবল শ্রীরামকৃষ্ণ জীবন আরও সমৃদ্ধতর, কারণ এ জীবনে রয়েছে বিগত দুই সহস্র বৎসরের মনুষ্য জীবনের নতুনতর আধ্যাত্মিক সমস্যার সমাধান। আধ্যাত্মিক সমস্যার সমাধান রয়েছে এই মহাজীবনে দু হাজার বছরের জন্য। বিগত দু হাজার বছরের যত আধ্যাত্মিক সমস্যা ছিল তার সমস্ত সমাধান রয়েছে এই মনীষীর জীবনে। এবং সেই মনীষী কি বল কে বললেন তিনি? তিনি বললেন শ্রীরামকৃষ্ণ। ইউরোপকে সম্বোধন করে রোমালোলা সেদিন বলেছিলেন, খুব সাহসী কথা বলেছেন তিনি, আমার ইউরোপীয় বন্ধুরা, আমি আপনাদিগকে প্রাচীরের অন্তরালে আসন্ন এশিয়ার আঘাতের শব্দ শুনাইয়াছি। যান, আপনারা তাহার সহিত মিলিত হন। অকপটে স্বীকার করলেন রোমারোলা, হৃদয় এবং মস্তিষ্কের মধ্যে পরমহংসের পরম প্রেমে এবং বিবেকানন্দের বলিষ্ঠ বাহুতে মানব জাতির মধ্যে বিদ্যমান সকল দেবতার সত্যের সকল দিকের মানব স্বপ্নের সমগ্র রূপের যে উদ্ঘাটন হইয়াছিল তাহা অপেক্ষা নূতনতর, সজীবতর, বলিষ্ঠতর আর কিছু আমি সকল কালের সকল ধর্মীয় ভাবের মধ্যে দেখি নাই।
লৌকিক জগতে সাধারণ হয়েও যিনি অসাধারণ, নির্ধন হয়েও তিনি ধনী, গৃহী হয়েও তিনি সন্ন্যাসী, আর তিনিই হচ্ছেন শ্রীরামকৃষ্ণ, সকলের প্রেমের ঠাকুর, সকলের প্রাণের ঠাকুর। এক বিরাট অলৌকিক আকর্ষণ, যে আকর্ষণে সবাই মুগ্ধ, আকৃষ্ট। অপূর্ব তার লীলা, যে লীলায় তিনি মাতাল গিরিশ ঘোষকে মহাত্মায় পরিণত করেছেন, অর্থের জমিদার ও মথুর মোহন বিশ্বাসকে পরমার্থের জমিদার করেছেন, জড়বিজ্ঞান জগতের ডাক্তার মহেন্দ্রলাল সরকারকে আধ্যাত্মিক বিজ্ঞান জগতে টেনে এনেছেন, সমাজে অনাদৃতা নটী বিনোদিনীকে সাধিকায় পরিবর্তিত করেছেন, সংশয়ী নরেন্দ্রনাথ দত্তকে এক মহাসংঘের অধিনায়ক স্বামী বিবেকানন্দে পরিণত করেছেন। আঠেরোশো ছত্রিশ সালের আঠারোই ফেব্রুয়ারি কলকাতা থেকে সাতানব্বই কিলোমিটার দূরে তথাকথিত এক অখ্যাত গ্রামে কামার পুকুরে জন্ম নেওয়া বর্তমানে বিশ্ববিখ্যাত শ্রীরামকৃষ্ণদেব আজ তার জন্মের একশো উননব্বইতম জন্মবার্ষিকী। একশো উননব্বই বছর উননব্বই বছর পরেও আজ তিনি সে মহিম্নে ভাস্বর। ফলত এই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়েও আমরা যখন বিশ্বাসহীনতা, মিথ্যাচার, ধর্মীয় সংকীর্ণতা, জাতপাতের ভেদাভেদ, মেকি আধ্যাত্মিকতা, অসুস্থ ভোগবাদে আকণ্ঠ নিমজ্জিত হয়ে এক নিদারুণ অনিশ্চয়তায় ভুগেছি বা ভুগছি, ঠিক তখনই পরিত্রাতা রূপে যিনি আমাদের স্বপথে ফিরিয়েছেন বা ভবিষ্যতেও ফেরাবেন, তিনি আমাদের প্রাণের ঠাকুর শ্রীরামকৃষ্ণ। আজ এবং আজ থেকে বহু শতাব্দী পরেও তিনি আমাদের কাছে আলোর দিশারি হয়েই রয়ে যাবেন। স্বামী বিবেকানন্দ বলেছেন, ফিফটি সেঞ্চুরিজ শ্রীরামকৃষ্ণের বাণী এই পৃথিবীতে থাকবে পাঁচ হাজার বছর। ঐতিহাসিক আর্নল্ড টয়েনবির পুত্র ফিলিপ টয়েনবি একটি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন। ফিলিপ বলেছেন, মানুষ আজ অভিযান করতে পারে পাহাড়, শৃঙ্গে, চন্দ্রে, মেরুতে মেরুতে ইত্যাদিতে, কিন্তু অন্তর্জগতে অভিযান, অন্তর্লোকে অভিযান করতে হয় যদি তা কেউ নেই। আমেরিকান লেখক ও মনোবিজ্ঞানী রিক ফ্রম তার বই এসকেপ ফ্রম ফ্রিডম সেই কথাই বলেছেন। রামকৃষ্ণ আমাদের শিখিয়েছেন কত সহজে অন্তর্লোকে যাত্রা করা যায়।
শ্রীরামকৃষ্ণ সম্পর্কে রিচার্ড শিপম্যান একটি অদ্ভুত কথা বলেছেন। তিনি বলছেন, তার বাংলা অনুবাদ আমি দিচ্ছি, শহর কলকাতা ব্যস্ত, অস্থির, জ্বর পীড়িত, এই শহরের লোকেদের নাকি হিরো হচ্ছেন শ্রীরামকৃষ্ণ। ব্যাপারটা একেবারেই অসভ্য বলে মনে হয়। তবু আমরা যখন সন্ধ্যাবেলা কলকাতার জনাকীর্ণ রাস্তার উন্মত্ত ভিড়ের মধ্যে দিয়ে অগ্রসর হই, তখন যেদিকে চোখ যায় তার ছবি আমাদের চোখে পড়ে। আমরা দেখতে পাই স্তূপীকৃত রং বেরঙের কাপড়ে ভর্তি শাড়ি এম্পোরিয়ামের ভেতর থেকে, ওষুধের দোকানের ঝকঝকে বিচিত্র শিশি আর প্যাকেটের শাড়ির পাশ থেকে, ফুটপাতের একপাশে গজিয়ে ওঠা সাইকেল সারানোর দোকানের জীর্ণ আচ্ছাদনের তলা থেকে তিনি চেয়ে আছেন, চোখ ভাবের ঘোরে অর্ধমুদ্রিত। একখণ্ড সাধারণ কাপড় মেঠো চাষিদের ঢঙে কোমরে জড়ানো, শরীরের শীর্ণ অস্থিগুলি প্রকট, এক উন্মুখ তন্ময় রূপ। বাসে চলতে চলতে জানালা দিয়ে বাইরের দিকে তাকালে আমাদের চোখে পড়ে সার সার সব দামি ক্যালেন্ডার, তাদের ভিতর থেকেই শ্রীরামকৃষ্ণের মূর্তি জ্বলজ্বল করতে থাকে। অ্যালভিন টফলার বলছেন তার জগৎ বিখ্যাত বই দি থার্ড ওয়েভ, তাতে তিনি বলছেন যে আজকাল একবিংশ শতাব্দী বা বিংশ শতাব্দীর শেষের কথা বলছেন, যে আজকের যুব সম্প্রদায়ের সম্পর্কে তিনি বলছেন যে আজকের যুব সম্প্রদায়ের সামনে যেটা সবচাইতে বড় বিপদ সেটি হচ্ছে কোনো নেশাতে আসক্ত তা নয়, নেশা আসক্তি নয়, সেটা এইডস নয়। আজকের দিনের কালাদূতকে তিনি বলছেন the black angel is perpetual purposelessness. Alvin Toffler Toffler বলছেন পারপিচুয়াল পারপাসলেসনেস, এবং তিনিও রামকৃষ্ণ বিবেকানন্দের দিকে ইঙ্গিত করছেন। আজ সারা পৃথিবীতে শ্রীরামকৃষ্ণের ভাব ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে। শ্রীরামকৃষ্ণ সুরভি আজ ছড়িয়ে পড়েছে আর তার আন্তর্জাতিক বাতায়নে। এ যুগের শ্রেষ্ঠ সমাজতত্ত্ববিদ পিতিরিম এ সরৌকিন, আপনার নাম শুনে থাকবেন, পি এ সরৌকিন, তিনি বলছেন, আমি উদ্ধৃতি দিয়ে বলছি, বিংশ শতাব্দীর পাশ্চাত্য জীবনে বিংশ শতাব্দীর পাশ্চাত্য জীবনে দুটি প্রধান আন্দোলন চোখে পড়েছে। প্রথমটি হলো পশ্চিমী মানুষের প্রাচ্য জীবনের প্রতি অধিকতর আকর্ষণ, আর দ্বিতীয়টি হলো রামকৃষ্ণ বিবেকানন্দ চিন্তার ক্রমবর্ধমান প্রসার। এ প্রসঙ্গে দু হাজার বিশ সালের সতেরোই মার্চ তারিখের কলকাতায় স্থিত চীনা দূতাবাসের যে কনসাল জেনারেল মিস্টার ঝালিউ, ওর একটা চিঠি অবতারণা করা যেতে পারে। তিনি চিঠিতে লিখছেন, I am deeply impressed with the ideology and activities started from Ramakrishna and the vision of Swami Vivekananda. They are not only the most celebrated thinkers and spiritual leaders in India, but also great names to many Chinese people. জড়জগতের দুর্নিবার ভোগ প্রমত্তা প্রমত্ততার সংসার আসক্তি এবং ইহলোক সর্বস্বতার মধ্যে দাঁড়িয়ে ঈশ্বর লাভকেই তিনি মানব জীবনের উদ্দেশ্য হিসেবে শুধু ঘোষণা করেননি, নিজের গভীর এবং জীবন্ত অনুভবের আলোয় তাকে পৃথিবীর সকলের সামনে অনায়াস বোধ্য করে তুলেছেন। আবার তার সেই ঈশ্বর কেবল উপাসনালয়ের চার দেওয়ালের মধ্যেই সীমাবদ্ধ নয়, তার উপলব্ধির সহজ ভাষায় শুধু চোখ বুজলেই তিনি আছেন, আর চোখ খুললে তিনি নেই। সর্বভূতে ঈশ্বর দর্শনের যে ভারতীয় সনাতন আধ্যাত্মিকতার প্রাণ সঙ্গীত শ্রীরামকৃষ্ণের জীবন বেদের সেটাই হচ্ছে মূল সুর। তাই তার যুগান্তকারী ও যুগ সৃজনকারী মহামন্ত্র, জীবে দয়া নয় শিব জ্ঞানে, জীবে সেবা, সেবা জীবে পূজা। মানুষের সভ্যতার ধর্মান্দোলনের ইতিহাসে এক অভূ অভূতপূর্ব তত্ত্ব, এক এক অনন্য সাধনা। ধর্মজীবনে সংসারের মধ্যে এনে স্থাপন করে সংসারকে, গৃহকে ঈশ্বরময় করে তোলা, দেবালয়কে করে দেবালয় করে তোলা, মানুষকে ঈশ্বররূপে দেখার এমনতর সাধনা আমাদের সভ্যতায় ভেবে প্রযুক্ত হতে দেখেনি কখনো। মনে পড়ে মনে পড়ে আমাদের মথুরা মোহনের সঙ্গে কাশী যাত্রার সময় দেওঘরের কাছে একটি গ্রামে দেখা হাড়ের খাঁচাওয়ালা সেই হতদরিদ্র মানুষগুলোর কথা, যাদের চুলে বহুকাল তেল পড়েনি, পরনে টেনা। তাদের মধ্যে শ্রীরামকৃষ্ণদেব খুঁজে পেয়েছিলেন খুঁজে পেয়েছিলেন তার সচল বিশ্বনাথকে। সবাই জেনেছেন দরিদ্র জীব, ঠাকুর দেখেছেন জীবন্ত শিব। তাই আজকের প্রেক্ষাপটে, একবিংশ শতাব্দীর প্রেক্ষাপটে শ্রীরামকৃষ্ণের জীবন এবং তার বাণী কিভাবে প্রাসঙ্গিক, আমরা একটা তালিকা শুধু দিতে পারি। আপনারা শ্রীরাম রামকৃষ্ণ বিবেকানন্দ সাহিত্য পড়ে সেই তালিকার উত্তর খুঁজে নেবেন। কুসংস্কার এবং লোকাচারের নামে গোঁড়ামি এক নম্বর। দু নম্বর, নারী জাতির অবমাননা। তিন নম্বর, ধর্মের নামে বিভেদ, হানাহানি। চার নম্বর, অহংকার, বংশগৌরব, বিদ্যার অহংকার, প্রতিষ্ঠার অহংকার। পাঁচ নম্বর, সমাজে ভোগবাদ। ছ নম্বর, সংশয় এবং সন্দেহ। এই কতগুলো একটা তালিকা আমরা দিলাম। আপনারা আগামী বছর এখানে আসবার পূর্বে এগুলো ভালো করে পড়ে তার উত্তর খুঁজে নেবেন। শ্রীরামকৃষ্ণ জগন্মাতাকে নিত্য দর্শন করতেন, তার সঙ্গে কথা বলতেন আর তার প্রত্যক্ষ নির্দেশ অনুসারে চলতেন। ঈশ্বর যে সত্য ও নিত্য, তার প্রকৃষ্ট প্রমাণ ঠাকুরের দিব্য জীবন ও বাণী। শ্রীরামকৃষ্ণ প্রদর্শিত সাধন পদ্ধতি গুরু পরম্পরায় আমরা পেয়েছি। শ্রদ্ধা, ভক্তি, নিষ্ঠা ও আন্তরিকতা থাকলে আমরা পরম পদ লাভ করতে পারবো তার কৃপায়। আমরা আমাদের চোখের সামনে নিত্য দেখতে পাচ্ছি, উপলব্ধি করছি এর যাথার্থ, এর মাহাত্ম্য। যে বিশ্বে তার আবির্ভাব, সে তো হিংসায় উন্মত্ত পৃথ্বী, নিত্য নিঠুর দ্বন্দ্ব, তার লোভ কুটিল ছন্দ। প্রথম মহাযুদ্ধের শেষে বিধ্বস্ত বিশ্বের দিকে তাকিয়ে ইংরেজি সাহিত্যের কবি ইয়েটস যে সেকেন্ড কামিংয়ের প্রত্যাশা করেছিলেন, W B Yeats second coming এর প্রত্যাশা করেছিলেন। এলিয়ট প্রত্যাশা করেছিলেন ওয়েস্টল্যান্ডের উপর হিমালয়ের স্নিগ্ধ বর্ষণ নেমে আসবে ধরিত্রীকে গ্লানিমা মুক্ত করবার জন্য। তারপরেও কেটে গেছে আরও এক শতাব্দী। জড়বিশ্বের মহিমাময় উন্নতির মধ্যেও মানুষের জীবনে নিরাশাকর উজ্জ্বল রাত কিন্তু কাটেনি আজও। সভ্যতার ধূলিধম সমাকীর্ণ বাতায়ন পথে দাঁড়িয়ে আজও মানুষ পথ খুঁজছে দুঃখ মুক্তির। কবি গেয়েছিলেন, পতন অভ্যুদয় বন্ধুর পন্থা, যুগ যুগ ধাবিত যাত্রী। হে চিরসারথি, তব রথচক্রে মুখরিত পথ দিনরাত্রি। এই দুঃসময় সুসময়ের ঘূর্ণাবর্তে দাঁড়িয়ে এ যুগের চিরসারথি তাই শ্রীরামকৃষ্ণ, এপার ওপার অমৃতের সেতু বাঁধিয়া গিয়াছে যারা, তুমি তাহাদেরই সাধনার অগ্রণী হে প্রভু। এই কথাগুলো বলে আমি আমার সভাপতির ভাষণ শেষ করলাম এবং আপনারা এতক্ষণ ধরে আমাদের সব কথা ধৈর্য ধরে শুনেছেন, এজন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা, আপনাদের পাশে কাছে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ থাকলাম। আপনাদের ধন্যবাদের কয়েকটি শুষ্ক কথা দিয়ে চিরঋণী করে রাখতে চাই না, কিন্তু অবশ্যই বলবো যে প্রভু আপনাদের কল্যাণ করুন, আপনারা ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।